আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1971 সালের পরে বাংলাদেশের মধ্যে যতগুলো নির্বাচন হয়েছে, সকল নির্বাচনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে। কিন্তু আগামীতে 2026 সালের ফেব্রুয়ারিতে নাকি যে নির্বাচন হবে, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ যে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, সে নির্বাচন কি আদৌ গ্রহণযোগ্য হবে? অনেকেই বলতেছে জনগণ ম্যান্ডেট দিয়ে দিয়েছে 5ই আগস্ট, বাংলাদেশ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আমার কথা হচ্ছে, কয় কোটি মানুষ ম্যান্ডেট দিয়েছে 5ই আগস্ট, আর কয় কোটি মানুষ বলেছে বাংলাদেশ আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না, বাংলাদেশ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, দায়িত্ব দিয়ে বলতে পারবো, যারা এই কথা বলছে, এই শিশু লীগ, শিশু দল, এনসিপি যেই বলেন না কেন, নতুন আমদানি হয়েছে, তারা যদি কালকেও নির্বাচন দেয়, আওয়ামী লীগের কোনো প্রার্থী প্রচার প্রচারণা কোনো কিছুই করা লাগবে না, তাও আওয়ামী লীগ 100 আসনের কাছাকাছি পাবে। এই শিশু দল এনসিপি একটা আসন পেতে কষ্ট হয়ে যাবে, তবুও জামানত বাতিল হয়ে যাবে। তারা বলছে জনগণ নাকি 5ই আগস্ট ম্যান্ডেট দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ একটি নিষিদ্ধ দল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বাটপারি কথা বলে আওয়ামী লীগকে জনগণের কাছ থেকে দূরে সরে রাখা যাবে না। জনগণই ডিসিশন নিবে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ কি প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ কি একটি ফ্যাসিস্ট দল নাকি গণহত্যাকারী দল, জনগণ ভোটের মাধ্যমে ডিসিশন নেবে। একটা রিক্সাওয়ালার এক ভোট আর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানেরও এক ভোট, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক জিয়ারও এক ভোট, আমারও এক ভোট, শেখ হাসিনারও এক ভোট। তাই জনগণের হাতে ছেড়ে দিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের নামে শুধু অভিযোগ আছে, ওনাদের অভিযোগের শেষ না আওয়ামী লীগের নামে। তো বিএনপির নামে কি কোনো অভিযোগ নাই? জামাতের নামে কি কোনো অভিযোগ নাই? এরশাদের দল জাতীয় পার্টির নামে কি অভিযোগ নাই? বিএনপি 2001 থেকে 2006 সালের শাসন আমল কি আমরা দেখি নাই? আমরা জানি না কি হয়েছে? বিএনপি 1 থেকে 6 সালে চার থেকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে যে আমরা ভুলে গিয়েছি, সেটা কি অভিযোগ না? বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি করেছে যে, সেটা কি অভিযোগ না? বিএনপির আমলে একসাথে 64 জেলার মধ্যে 63 জেলাতে এট এ টাইম একই টাইমে বোমা হামলা হয়েছে, সেটা কি অভিযোগ না? সেটা কি আমরা ভুলে গিয়েছি এত তাড়াতাড়ি? তখন মিডিয়া এত অ্যাক্টিভ ছিল না, তারপরে কি পরিমাণ গুম, খুন, হত্যা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, সেটাকে আমরা ভুলে গিয়েছি? সেটা কি অভিযোগ না? সেটা কি গণহত্যা ছিল না? 10 ট্রাক অস্ত্র যে বাংলাদেশে এনে জঙ্গি রাষ্ট্র বানানোর চেষ্টা করা হয়েছিল, তারেক জিয়া খুব কাছের মানুষ, লুৎফুজ্জামান বাবর, সেটা কি অভিযোগ না? সকল কিছু আমরা ভুলে গিয়েছি, সকল কিছু ভুলে গিয়ে এখন সকল অভিযোগ শুধু আওয়ামী লীগের উপর। জামাত কি করেছে 1971 সালে? জামাতের ভূমিকা কি ছিল? জামাত ডাইরেক্ট গণহত্যা যখন পাকিস্তান চালাচ্ছিল, আমাদের মা বোনদেরকে যখন ধর্ষণ করছিল, ডাইরেক্ট সমর্থন জানায়নি, ডাইরেক্ট ঘর বাড়ি দেখাই দেয়নি মুক্তিযোদ্ধাদের? আবার কোন মেয়েকে ধর্ষণ করতে হবে, কোন মেয়ে হিন্দু, কোন মেয়ে মুসলিম, এভাবে ভালোভাবে দেখাই দেয়নি, দাঁড়িয়ে থেকে ধর্ষণ করায়নি, সেগুলো কি অভিযোগ না? জামাতের গুলা সকল কিছু আমরা ভুলে গিয়েছি। জামাত যে ভালো ভালো নিরীহ অনেক মানুষকে ধরে নিয়ে গিয়ে পায়ের রগ কেটে দেয়, এটা বিভিন্ন পেপার পত্রিকায় আমরা 2001 সালে দেখি নেই? 2001 থেকে 6 সালে কি হয়েছে সেগুলো আমরা নিউজ পেপারে পত্রিকায় দেখি নেই? দেখেছি তো। বাংলাদেশের মধ্যে কোন দলের নামে অভিযোগ নাই? কোন দল গণহত্যা চালায়নি? বাংলাদেশে কোন দলের মধ্যে ফেসিস্ট আচরণ ছিল না? এরশাদের কি কোনো ফেসিস্ট আচরণ ছিল না? এরশাদ কি স্বৈরশাসক ছিল না? এরশাদের নামে কি কোনো অভিযোগ ছিল না? এরশাদ 9 বছর দেশ শাসন করেছে, 10 বছর জেল খেটেছে। 9 বছরের শাসন, 10 বছরের সাজা। এরশাদের জাতীয় পার্টি পতন হওয়ার পর এক বছর পরে নির্বাচন করে এরশাদ যখন জেলে ছিল, এরশাদ কি 35টা আসন পায়নি? এরশাদকে তো জনগণই প্রত্যাখ্যান করেছিল, অভ্যুত্থান ঘটিয়েছিল জনগণ রাজপথে নেমে আওয়ামী লীগ, বিএনপি একত্রিত হয়ে। তবুও কেন এরশাদ এক বছর পরে নির্বাচন হওয়ার পর 35টা আসন পেয়েছে জেলের ভিতর থেকেই? এরশাদও কিন্তু অনেকগুলো আসনে জেলে থেকে নির্বাচন করে জয়লাভ করেছিল, হয়নি? হয়েছে তো। ইতিহাস সকলেই ভুলে গিয়েছেন। জাতীয় পার্টি বলেন, বিএনপি, জামাত, সকলের নামে অভিযোগ আছে, সকলেই ফেসিস্ট আচরণ করেছে। এখন জোর আপনাদের কাছে আছে, সেখানেও মুল্লুকও আপনাদের। তাই আওয়ামী লীগ খুব জনপ্রিয়তা আছে, অন্তত 100-150 আসন পেয়ে যাবে, ইলেকশন হলে বিরোধী দল তারা হয়ে যাবে, আমরা আর কি পাবো? সে কারণে আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগ ফেসিজম কায়েম করেছে, শেখ হাসিনা ডাইনি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হবে, আওয়ামী লীগের নামে অভিযোগ আছে, তাদেরকে নির্বাচনে আসতে দেয়া হবে না। এটাই তো, এটা জনগণ মেনে নেয়নি, মেনে নেবে না। জনগণ প্রত্যাখ্যান করেছে আপনাদের এই সকল কথা। জনগণই ম্যান্ডেট দিবে, জনগণই নির্ধারণ করবে। আওয়ামী লীগের কিছু নেতার কর্মকাণ্ডের দায়ভার আওয়ামী লীগ একটা দলে নিবে না।
একটা দলে নিতেও পারে না। একটা দল যদি ছোট দল হতো, এই দলের জনপ্রিয়তা যদি শূন্যের কোটায় থাকতো, তখন আপনাদের এই কথা মানাতো। বাংলাদেশের মধ্যে বিএনপি আর আওয়ামী লীগ কোনটা সবচেয়ে বড় দল, এখনো 100% কনফিডেন্স দিয়ে কেউ বলতে পারবে না। 2001 সালে আওয়ামী লীগ যতগুলো নির্বাচন হয়েছে বাংলাদেশের মধ্যে ফেয়ার, চারটা নির্বাচনকে তো আমরা ফেয়ার ধরি, চারটার মধ্যে 2001-এর নির্বাচনটা পরে। সে একে বাংলাদেশ আওয়ামী লীগ 2001-এর নির্বাচন সবচেয়ে খারাপ রেজাল্ট করে। সে খারাপ রেজাল্টের মধ্যে দিয়ে তৎকালীন সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ 2 কোটি 23 লক্ষ ভোট পেয়েছিল, প্রায় 40% এর মতো ভোট পেয়েছিল আওয়ামী লীগ এত খারাপ রেজাল্টের পর। বিএনপিও প্রায় 40% থেকে হালকা একটু বেশি ভোট পেয়েছিল, আওয়ামী লীগ থেকে একটু বেশি ভোট পেয়েছিল বিএনপি, জাস্ট 19-20, কিন্তু আসনের সংখ্যা অনেক ডিফারেন্ট ছিল বিএনপির সাথে আওয়ামী লীগের। তাই বিএনপি তখন সরকার গঠন করতে পারে। এটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে খারাপ রেজাল্ট। আর এখনো যদি আওয়ামী লীগ সবচেয়ে খারাপ রেজাল্ট করে, তবুও বিএনপির সাথে 19-20 থাকবে পার্সেন্টেজের ব্যবধান, বিএনপির এত জনপ্রিয়তা থাকার পরও। তার মানে আওয়ামী লীগ কত বড় দল, সেটা কি কেউ অস্বীকার করতে পারবে? ভোট দিয়ে দেখেন। আর পিয়ার পদ্ধতিতে যদি ভোট দেন, তাহলে তো আওয়ামী লীগ চোখ বন্ধ করে 130টা আসন 20টা আসন পেয়ে যাবে। আর জাতীয় পার্টির সাথে জোট করলে তো 100% আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। কেউ ঠেকানোর ক্ষমতা রাখে? রাখে না তো। আপনারা পিয়ার পদ্ধতি তো ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে নির্বাচনে রাখতে, আপনারা আওয়ামী লীগকে ডক্টর ইউনূসের আন্ডারও নির্বাচনে রাখতে ভয় পাচ্ছেন। আপনাদের ডিসি, এসপি, ওসি সকল কিছু আপনাদের এখন বসাই ফেলছেন, তারপরও ভয়। তার মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা নাই তো কার জনপ্রিয়তা আছে? আপনাদের জনপ্রিয়তা থাকার পরও আওয়ামী লীগকে নির্বাচনে আনতে এত ভয় কেন? তার মানে আপনারা এই 11 মাসে এমন কর্মকাণ্ড করেছেন যা জনপ্রিয়তা ছিল তার 10 গুণ থেকে এখন 5 গুণ হারিয়ে ফেলেছেন। সে 5 গুণ সকল ভোট এখন আওয়ামী লীগের পক্ষে চলে গিয়েছে। আওয়ামী লীগ আগে যা জনপ্রিয়তা ছিল তার থেকে 5 গুণ আরো আওয়ামী লীগের বেড়ে গিয়েছে। এগুলো সকল কিছু আপনাদের কৃতকর্মের ফলের কারণেই তো হয়েছে। তাই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নয়। আর আওয়ামী লীগের ছাড়া নির্বাচন হলে এই নির্বাচন কেউ গ্রহণযোগ্যতা দিবে না। এই নির্বাচন নিয়ে হাসাহাসি করবে সকলে, এবং এই নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার 1 থেকে 2 বছর দেশ পরিচালনাতে ব্যর্থ হবে এবং এ সরকার ভেঙে পড়বে। ঘুরে ফিরে যে লাউ সে কদু, আবার আওয়ামী লীগকে নিয়েই আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচনকালীন আরেকটি নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। সেই নির্বাচনে দেখবেন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটাই হচ্ছে বাস্তবতা। জনগণ ম্যান্ডেট দিয়ে আওয়ামী লীগকে আনবে, আওয়ামী লীগ ছাড়া কোনো ওয়ে নাই। কারণ জনগণ বুঝে গিয়েছে যে বাংলাদেশে কোনো দলই ভালো না, কিন্তু আওয়ামী লীগ মন্দের ভালো। ধন্যবাদ সকলকে।